Sushanta Ghosh councillor, তিনি কি বলছেন, কতটা উদ্যোগ নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারা এই ক্যাম্পে থাকা খাওয়ার বন্দোবস্ত করছেন, তার বক্তব্য শোনাবো।
সুশান্ত দা, ইতিমধ্যে কিছু কিছু মানুষ এসছেন আমরা শুনতে পেলাম।
হ্যাঁ, অল্প সংখ্যক লোক এসছে মোটামুটি। আজকে রাত থেকে কিছু অল্প সংখ্যক আসবে, আমাদের কাছে যা খবর শতিনেক লোক আসবে। আগামীকাল সকাল থেকে লোক আসা শুরু হবে এবং গীতাঞ্জলি স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুত।
একবারে এই কোন কোন জেলা থেকে মূলত লোক আসবে এখানে?
এখানে বরাবরই মালদা এবং মুর্শিদাবাদ থেকে আসে। এছাড়াও অন্যান্য জায়গায় যখন অতিরিক্ত হয়ে যায় লোক, তখন এখানে উত্তরবঙ্গের কিছু লোক আসে।
কত লোকের জন্য অন্যান্য বা ব্যবস্থা রাখেন আর এবার কত লোকের জন্য রাখছেন?
গীতাঞ্জলি স্টেডিয়ামে আমরা মোটামুটি পঁচিশ হাজার লোকের অ্যাকোমোডেশন করি। এবছর আশেপাশের কমিউনিটি হলগুলো আমরা নিয়ে রেখেছি, প্রায় অতিরিক্ত হাজার পাঁচেক লোকের আরও ব্যবস্থা আমরা করেছি।
খাওয়া দাওয়ার জন্য বিশেষ কোনো ব্যবস্থা, কারণ অনেক ক্ষেত্রেই বাচ্চারাও আসে।
না, নিশ্চিতভাবে বাচ্চাদের জন্য দুধের অ্যারেঞ্জমেন্ট করা থাকে এবং তিন বেলা খাওয়া দাওয়ার সমস্তটাই থাকছে। প্রত্যেক বছর যেরমভাবে আমরা অনুষ্ঠানটা করি সেরমভাবে সেই প্রিপারেশন আমাদের নেওয়া আছে।
মাঝে আর মাত্র দুটো দিন, আর এই মুহূর্তে একুশের প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে। এই মুহূর্তে আমরা রয়েছি কসবা অঞ্চলের গীতাঞ্জলি স্টেডিয়ামে, আর সেখানেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু বড় বড় ব্যানার কাট আউট দিয়ে গোটা স্টেডিয়াম কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখানে প্রস্তুতি একবারে তুঙ্গে, পতাকা যেগুলো সেই পতাকাগুলো ঠিক করে আটকানো, সেট করা, সেই কাজ চলছে। চারিদিকে গোটা যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি একেবারে সাজানো রয়েছে নানান ধরনের একেবারে ব্যানার, পোস্টার এবং কাট আউটে। যারা আসবেন তারা যেখানে থাকবেন সেই যে থাকার জায়গাটা, সেই থাকার জায়গাটাও কিন্তু সুন্দর করে তৈরি করা হচ্ছে। গোটা জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই দিকেও কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। এই যে জায়গাটা, সেই জায়গা, এই ভেতরটাতেই কিন্তু যারা আসবেন তারা কিন্তু এখানেই থাকবেন। আর ঠিক পেছন দিকে কিন্তু খাবারের বন্দোবস্ত করা হয়েছে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় কমলের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.